দুদিন ব্যাপী অভয়া ক্লিনিক ও রিলিফের কাজ করছেন। আগামী দিনগুলিতেও বন্যা কবলিত এলাকাগুলিতে আমাদের ত্রাণ ও চিকিৎসার কাজ আমরা চালিয়ে যাব। বাংলার বন্যা কবলিত মানুষের কাছে এ আমাদের প্রাথমিক দায়বদ্ধতা। অভয়ার বিচারের দাবিতে আর একটিও অভয়া যাতে না ঘটে তা সুনিশ্চিত করার লক্ষ্যে রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজ তথা সামগ্রিক জনজীবনে ভয়ের রাজনীতিকে নির্মূল করতে ডব্লিউবিজেডিএফ আমাদের লড়াইকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই দাবিগুলিকে সামনে রেখে আগামী 27শে সেপ্টেম্বর আমরা একটি গণকনভেনশনের আয়োজন করতে চলেছি। আমরা গতকাল প্রেস রিলিজেই তার জায়গা জানিয়েছিলাম ধনধান্য সভাগৃহ। গতকাল মেয়রের কাছ থেকে ধনধান্য সভাগৃহে এই সভা করার অনুমতি আমরা নিয়েছিলাম, কিন্তু আজ কোনো এক অজ্ঞাত কারণে আমাদের বুকিং বাতিল করে দেওয়া হয়েছে এবং তার সাথে একাধিক বড় সভাগৃহ, নজরুল মঞ্চ থেকে শুরু করে একাধিক সভাগৃহ, আমাদের কলামন্দির সহ একাধিক সভাগৃহ আমাদের সভা করতে দিতে অস্বীকার করছেন। তাদের বক্তব্য যে তোমাদের প্রতিবাদ তো শেষ হয়ে গিয়েছে, এখনো কেন তোমরা এসব যুক্তিহীন কর্মসূচি করছো? আমরা সরকারকে সোজাসুজি জানিয়ে দিতে চাই, অভয়ার ন্যায় বিচার না নিয়ে আমাদের আন্দোলন শেষ হবে না। আর এরকম জঘন্য ষড়যন্ত্র চললে সমাজের সর্বস্তরের মানুষ কিন্তু আন্দোলনকে আরো তীব্রতর আকার দেবে। আমরা আপনাদের কাছে উক্ত কনভেনশনকে সফল করার আবেদন জানাবো। আমরা ওই যে কনভেনশন, সেই কনভেনশনের ভেন্যু বদলে দিয়ে এসএসকেএম অর্থাৎ পিজি হাসপাতালের যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে আগামী 27 তারিখ বিকেল 4টে থেকে গণকনভেনশন করব। আমাদের পরবর্তী কর্মসূচি আমরা গণকনভেনশন থেকে ঘোষণা করব। এবং একটা কথা বলেই শেষ করব, শাসকের রক্তচক্ষু দিয়ে আমাদের এই প্রতিবাদী এবং ন্যায় বিচারের আন্দোলনকে যদি দমিয়ে দেওয়া যাবে বলে যারা ভাবছেন, তারা অত্যন্ত ভুল ভাবছেন। অভয়ার ন্যায় বিচার না ছিনিয়ে আনা অবধি এবং একজনও অভয়া যাতে না ঘটে তা সুনিশ্চিত করা অবধি আমাদের আন্দোলন কিন্তু চলবে।
আজকে মানি স্কোয়ারে কি হয়েছে? এসএসকেএম এর
এই কথাটাও বলে নেওয়া জরুরি। আজকে মানি স্কোয়ারে আমাদের এসএসকেএম এর যে বন্ধুরা রয়েছেন, সহযোদ্ধারা রয়েছেন, তারা দ্রোহের উৎসব এই নাম দিয়ে একটি কালচারাল একটি প্রোগ্রামের, সাংস্কৃতিক প্রোগ্রামের ডাক দেন। তার পারমিশনও কিন্তু ছিল। তো সেই পারমিশন নেওয়া অবস্থায় যখন সেখানে যাওয়া হয় সাউন্ড সিস্টেম এবং অ্যারেঞ্জমেন্ট নিয়ে, হঠাৎ সেখানে জানানো হয়, প্রথমে অজুহাত দেওয়া হয় যে অ্যাম্পি থিয়েটারে কাজ চলছে, দেওয়া যাবে না ইত্যাদি। মোটামুটি পরোক্ষভাবে জানিয়ে দেওয়া হয় আমাদের উপর থেকে প্রেশার আছে, করতে দেওয়া যাবে না। এবং এই মুহূর্তেও এখনো বৃষ্টিতে ভিজে ওই মানি স্কোয়ারে কোনো রকম অথরিটির সহযোগিতা ছাড়াই এসএসকেএমে আমাদের সহযোদ্ধারা কিন্তু সেই সাংস্কৃতিক সভাটি সফল করেছেন মানি স্কোয়ারের বাইরেই। এটা আমাদের প্রতিবাদী স্পিরিট এবং আমাদের আন্দোলনের স্পিরিটকেই প্রমাণ করে।